নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। লক্ষীর ভান্ডার প্রকল্পের এপ্রিল মাসের টাকা যদি আপনি এখনও পর্যন্ত আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে না পেয়ে থাকেন, তাহলে কবে টাকা পাবেন আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কেন টাকা পাচ্ছেন না সেটাও জানতে পারবেন। কিভাবে নিজে চেক করবেন যে আপনি এই এপ্রিল মাসে টাকা পাবেন কি না সেটাও কিন্তু জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের মোবাইল থেকে আপনি চেক করে দেখতে পাবেন যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এই এপ্রিল মাসে পাবেন কি না এবং এই এপ্রিল মাসে কিন্তু বাড়তি টাকা দেওয়া হচ্ছে, সেই বাড়তি টাকা আপনি পাবেন কি না সবটাই আপনি চেক করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হলে আপনাকে একটি ওয়েবসাইটে চলে আসতে হবে এবং সেই ওয়েবসাইটটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে ওয়েবসাইট, যেটা হচ্ছে social security dot W B dot gov dot in, বা আপনার লক্ষীর ভান্ডার লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটটা সামনে চলে আসবে। তো এখানে আসার পর আপনাকে আপনার আধার নাম্বার বা অ্যাপ্লিকেশান আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড যে কোনো একটা লিখে আপনাকে সার্চ করতে হবে। তো আপনি অবশ্যই আধার নাম্বারটা দিয়ে সার্চ করতে পারবেন, খুব সহজ। তো আধার নাম্বারটা লিখে আপনারা এখানে লিখে দেবেন এবং এখানে একটা ক্যাপচা দেওয়া থাকবে, সেই ক্যাপচাটা এখানে দেখে দেখে লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো যেই মহিলার আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখতে চাইছেন, তো এখানে কিন্তু চলে আসবে এবং এখানে পরিষ্কার সবটা দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশান আইডি দেওয়া থাকবে, কবে আবেদন করা হয়েছিল, কবে অ্যাপ্রুভ হয়েছে, সবটাই। এবার যেটা আমাদের দেখার মেন বিষয় সেটা হচ্ছে পেমেন্টের স্ট্যাটাস, অর্থাৎ পেমেন্ট এই এপ্রিল মাসে পাবে কিনা। তো সেটা দেখার জন্য আপনাকে কিন্তু এখানে পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন, এখানে নাম দেওয়া থাকবে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি সব থাকবে। তো নিচের দিকে কিন্তু আপনাকে একটি জিনিস ভালো করে দেখতে হবে, সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস। এইখানে যেমন এই লেখাটা থাকে validation success ready for payment, এই লেখাটা যদি থাকে তাহলে জানবেন টাকা আসবে। এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টের যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে হয়তো টাকাটা ঢুকতে দেরি হবে, কিন্তু এই লেখাটা কিন্তু আসতেই হবে। আর তারপর এখানেতে যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা থাকবে সেই অ্যাকাউন্ট নাম্বারটার শেষের কিছু সংখ্যা দেওয়া থাকবে এবং আইএফএসসি কোড দেওয়া থাকবে। আর তারই ওপর দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি স্ট্যাটাসের ঘরে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, মানে এই যে মহিলা, এই মহিলা আগে টাকা পেয়েছে বা টাকা পাওয়ার যোগ্য, তাই অ্যাক্টিভ লেখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের এখানে পেমেন্টের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে, মানে পেমেন্ট প্রসেসিংয়ে রয়েছে, অর্থাৎ পেমেন্ট হয় অ্যাকাউন্টে চলে এসেছে বা আসবে। এবার চলে আসলেও এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটা থাকবে, কিছুদিন পর কিন্তু এখানে সাকসেস থাকে। তো এই লেখাটি যদি থাকে পেমেন্ট আন্ডার প্রসেস এপ্রিল মাস, আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে জানবেন টাকা কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি এর মধ্যে কোনো উল্টোপাল্টা কিছু লেখা থাকে বা এখানে কিছু ব্যাংক স্ট্যাটাসের ঘরে যদি অন্য কিছু লেখা থাকে তাহলে জানবেন টাকা কিন্তু আসবে না। তো এইভাবে আপনারা নিজেরা চেক করে দেখে নেবেন। কীভাবে পাবেন আপনাদেরকে আরও একবার জানিয়ে দিই। এই ওয়েবসাইটে আসবেন, এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে আপনাদের আধার নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী নাম্বার লিখে যে কোনো একটা লিখবেন। তো আধার নাম্বারটা অবশ্যই আপনাদেরকে বলবো লেখার জন্য, আর নিচে এখানে ক্যাপচা থাকবে ডান দিকে, সেটা দেখে দেখে এই জায়গাটায় লিখে দেবেন। তারপর এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু সবটা আপনাদের সামনে চলে আসবে। তো এই হচ্ছে ব্যাপার। আর যারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা আগে পেয়েছেন তারা কিন্তু একটু অপেক্ষা করুন, টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এবছর এই এপ্রিল মাসে আপনার টাকা কিন্তু বেশি পাবেন। যারা পাঁচশো পাচ্ছিলেন তারা হাজার পাবেন, আর যারা হাজার পাচ্ছিলেন তারা কিন্তু বারোশো টাকা পাবেন। তো এই বাড়তি টাকায় আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।